তো সকালবেলা কি নাস্তা বানানো যায় ঝটপট করে, চালের গুঁড়ি, ময়দা, তারপর হচ্ছে ডিম, লবণ, চিনি সব কিছু পরিমাণ মতো দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিলাম। তো এই নাস্তাটা খুবই ফুলকো ফুলকো হয় এবং খুবই মজাও হয়। আর নাস্তা ফুলকো হয় নাই, কারণ হচ্ছে মজার দেওয়ার সময় পাই নাই, জাস্ট সাথে সাথে বানিয়ে ফেলছি। তারপরও বিসমিল্লাহ, অনেক মজা, দেখতে পারছেন? কোনো প্রকার নারকেল নারকেল টারকেল দেওয়া হয় না, অনেক মজা। আরও কতগুলো রয়ে গেছে বানানো, বাচ্চারা খায় কি খায় না জানি না। তো এটা হচ্ছে আমার সুতি একটা ওড়না, ওড়নাটা বিছিয়ে দিচ্ছি তেলগুলো টেনে নেওয়ার জন্য। সুতির ওড়নাতে তেলগুলো টেনে ফেললে খাইতে অসুবিধা। ভীষণ তেল হয়েছে, মানে তেল একদম টেনে ধরে রাখছো নাস্তায়, তেল একদম টেনে ধরে রাখছে। অনেক মজা, খুবই টেস্টি। এত নরম তুলতুলে, খাইতেও সময় লাগে না। চাটা খেয়ে নি। সবাই নাস্তা করছেন সকালে? হুম, কি দিয়ে করছেন এবং এই ভিডিওটা কোন লোকেশন থেকে দেখতেছেন, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা সবাই দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে পেজ ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।